আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এই গরমে হাঁসের মাংস। এটা রান্না করেছে আমার ছোট জা। খুবই টেস্টি তার রান্না। ও যা রান্না করে সবই মজা হয়। আমার মেজো যার রান্নাও মজা। ওরা দুজনেই যা রান্না করে সব এত মজা হয়, মনে হয় যেন সব খেয়ে ফেলে। ওরা যখন বাসায় থাকে এত খাওয়া দাওয়া করি, ওদের রান্নাগুলো এত মজা, মানে আমি সাত দিনেই মানে আমার পাঁচ কেজি বেড়ে যায় আলহামদুলিল্লাহ। তো সে মাংস খুব কষিয়ে রান্না করে, মানে রান্নার পেছনে সে খুব মনোযোগ দিয়ে রান্না করে আর কি, আমার মতো ফাঁকিবাজ না। অনেকক্ষণ কষিয়ে মজিয়ে রান্না করে। রান্নাগুলো তার সত্যি খুব মানে দেখতেও লোভনীয়, খেতেও খুব টেস্টি হয়। যাই হোক, সে পরপর সবগুলো মশলা অ্যাড করছে। হাঁসের মাংসে অ্যাকচুয়ালি মশলাটা একটু বেশি দিতে হয়, নাহলে হাঁসের যে স্মেলটা আছে সেটা থেকে যায়। মাংস যত কষানো হবে তত বেশি টেস্ট হয়। সে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছুই দিচ্ছে দেখা যাচ্ছে। তো মশলা দিয়ে সে অনেকক্ষণ কষাবে, এটা কিন্তু অনেক ধৈর্যের বিষয়, অনেকক্ষণ দাঁড়িয়ে কষানো। আমার পক্ষে এত ধৈর্য নেই। যাই হোক, সে এখন নাড়ছে। আপনারা খেয়াল করবেন সে অনেকক্ষণ কষাবে। কালারটা এখনই কত সুন্দর লাগছে, তাই না? একদম লাল টুকটুকে। কষাতে কষাতে সে এখানে মনে হয় কিছু পানি দিবে। হুম, সে তেলের মাঝেই কষাচ্ছে মশলাটা। এটা আমি অনেকের কাছে শুনেছি, এতে নাকি মানে খুব টেস্টি হয়। আবার কিছুটা পেঁয়াজ দিল কাঁচা, তার হয়তো বা কোনো পার্সোনাল ট্রিক্স হতে পারে, বাট খুব টেস্ট হয় রিয়েলি। যাই হোক, মশলাটা এখনও কষাচ্ছে তেলের মাঝখানে। আসলে রান্নাটাও কিন্তু একটা শিল্প, মানে হুট করে একটা কিছু করে ফেললাম আর খেলাম সেটা না, একটু একটু মনোযোগ দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজা হয় আর ভালো লাগে। একটা কিছু সুন্দর করে মজা করে রান্না করে সবাইকে খাওয়ালে ভালো লাগে, আসলে এটাই তো আনন্দ। দেখেন এখনও তেলের মাঝখানে কষাচ্ছে, পানি দেয় না। আমি হলে কখন পানি দিয়ে দিতাম। ধৈর্য আছে বেচারার। ওমা, পানিই দেয়নি, এর মাঝখানেই মাংস দিয়ে দিচ্ছে। তাহলে এর জন্য তো বলি এত টেস্ট হয় কেন। হুম, বাহ, সবগুলো মাংস দিয়ে দিচ্ছে। হাঁসটা খুব ভালো ছিল, রান্নাটাও মজা ছিল, সব মিলে একাকার অবস্থা। মাংসগুলো অ্যাড করে দিল, মাংসগুলো এখানেই কষাবে, অল্প আঁচে কষাচ্ছে, অনেকক্ষণ কষাবে সে মাংসগুলো।
হুম, কষাচ্ছে। হাঁস রান্নাটা কিন্তু সবার হাতে টেস্ট হয় না। গরুর মাংসটা মোটামুটি সবাই রান্না করতে পারে, ছেলেরাও পারে, মাখিয়ে বসিয়ে দিলে হয়। বাট হাঁস রান্নার কিন্তু কিছুটা ম্যাজিক আছে, সেই ম্যাজিকটা সে জানে, এর জন্য হয়তো এত টেস্ট হয়। এক ফোঁটাও পানি দেয়নি, পানি না দিয়ে সে ঢেকে দিল। মাশাআল্লাহ। তাই তো সুন্দর পানি উঠে গেছে, হাঁসের মাংসের গায়ের পানি দিয়ে সে রান্না করছে, এটা দিয়ে সে কষাবে। বাহ, এখনই দেখতে কত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। এখন পর্যন্ত এক ফোঁটা পানি অ্যাড হয়নি। হ্যাঁ, এখন হালকা একটু পানি দিয়েছে, পানি দিয়ে এখন আবার ঢেকে দিব। বাস, আমাদের হাঁসের মাংস হয়ে যাবে। এই তো সুন্দর করে ডেকোরেশন করা আছে, খুবই মজা হয়েছিল। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।